জমি ক্রয় করেই শেষ নয়, জমি কেনার পরেও অনেক কাজ রয়েছে। তো জমি কেনার পরে কি করণীয় রয়েছে একজন ক্রেতার, ল স্টেশনের আজকের পর্বে সেই বিষয়টি নিয়ে সবিস্তারে আলোচনা করব। সাথে আছি এডভোকেট আরিফুল হক তায়েফ। একজন মানুষের প্রয়োজনে কিংবা সঞ্চয়ের জন্য বা বাণিজ্য উদ্দেশ্যে অনেক মানুষ জমি কিনে থাকে। নিঃসন্দেহে ইনভেস্ট করার মধ্যে জমি কেনাটা সবচেয়ে একটি বুদ্ধিমানের কাজ এবং গুরুত্বপূর্ণ ইনভেস্টমেন্ট। কিন্তু এই জমি কেনার পরেই যত সমস্যা সৃষ্টি হয়, মামলা মোকদ্দমা সহ নানান জটিলতা সৃষ্টি হয়। তো আজকের আলোচনায় আমরা জমি কেনার পরে আপনার একজন ক্রেতার করণীয় কি সে বিষয়ে আলোচনা করতে চলেছি। জমি কেনার পরে প্রথম যে কাজটি করতে হবে সেটি হলো জমির সীমানা নির্ধারণ। যেই বিক্রেতার কাছ থেকে আপনি জমি কিনেছেন সেই বিক্রেতার মাধ্যমে একজন সার্ভেয়ার ডেকে আপনি জমির সীমানা নির্ধারণ করে এবং সেখানে আপনি বাউন্ডারি ওয়াল দিয়ে দিতে পারেন। তার পরবর্তী যে কাজটা করতে হবে সেটি হলো জমির যে প্রকৃত দখল, সে প্রকৃত দখল আপনি ভোগ করার জন্য জমির চারিপাশে বাউন্ডারি ওয়াল সহ গাছপালা লাগাতে পারেন, অথবা যদি সেটি চাষাবাদের জমি হয়ে থাকে তাহলে একজন কৃষকের মাধ্যমে চাষাবাদ আরম্ভ করতে পারেন, কিংবা যদি ঘরবাড়ি কিংবা অন্য কোনো কিছু নির্মাণ করার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে সেটিও করতে পারেন। তারপরে যে কাজটা করতে হবে সেটি হলো জমি কেনার পরে যেই সাব রেজিস্ট্রি অফিসে যেই দলিলটি হয়ে থাকে সেই দলিলের মূল কপি যেটি সেটি পেতে হয়তো বা একটু স্বাভাবিকভাবে একটু সময় লাগে। তো সময় লাগলেও আপনি কালক্ষেপণ না করে আপনি জমির নকলটি অর্থাৎ দলিলের নকলটি সংগ্রহ করে রাখবেন। পাশাপাশি এই নকল পাওয়ার পরে আপনি যে কাজটি করবেন সেটি হলো পূর্বের মালিকের যদি সেটি ওয়ারিশ সূত্রে মালিক হয়ে থাকে, পূর্বের মালিকের রেকর্ডীয় মালিকানার খতিয়ান থেকে আপনি আপনার নিজের নামে একটি নামজারি খতিয়ান খারিজ করে নিতে হবে। তাহলেই এই নামজারি খতিয়ান খারিজ করে নিলে জমিটি সরকারিভাবে আপনার নামে যে রয়েছে সেটি সরকারিভাবে নিবন্ধিত হয়ে যাবে। এবং এই খারিজ করার পরে আপনার দায়িত্ব শেষ নয়। এই খারিজ করার পরে আপনি সরকারকে প্রতি বছর ট্যাক্স দিবেন। সরকারকে ট্যাক্স দিয়ে আপনি সরকারের যে খাজনা রসিদ সেটি সংগ্রহ করে রাখবেন, এর যে ডিসিআর সেটি সংগ্রহ করে রাখবেন এবং পরবর্তী আপনি জমির যে কোনো উন্নয়ন কাজের জন্য বা বিক্রি করার জন্য পরবর্তী এই জিনিসগুলো আপনার লাগবে। তো জমি ক্রয় করার পরে জমির মালিকানা শক্ত বা পাকাপোক্ত করার জন্য এবং আপনাকে প্রতি বছর সরকারকে খাজনা প্রদান করতে হবে। এর পরবর্তীতে গিয়ে আপনি সময় যদি অতিবাহিত হওয়ার পরে যদি মূল দলিল যদি নেওয়ার সময় হয়ে থাকে তাহলে সাব রেজিস্ট্রি অফিস থেকে আপনি যার মাধ্যমে আপনি রেজিস্ট্রি সম্পূর্ণ করেছেন সেই বিজ্ঞ আইনজীবীর থেকে আপনি মূল দলিলটি সংগ্রহ করে নেবেন। এই ছিল আজকের আলোচনায়। পরবর্তী আমরা যে কোনো আলোচনায় আপনাদের সামনে নিয়ে আসব। সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।